এখানটা ফাঁকা কেন?
না শাক, ধনে পাতা ছিল এখানটা।
ওইটা ইয়ে ছিল, ধনে পাতা ছিল।
কি সামাদা কি চাষ করছো গো?
ওইখানটা পাটের শাক দিলাম।
এখানে পাটের শাক দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ গো, শহরে তো পাটের শাক উঠে গেল।
ওদের উঠো, ও শাক নিয়ে এসেছিল।
ও শাক মিষ্টি নয়? সেদিন রাস্তায় আসছিলাম, দেখছিলাম পাটের শাক তো ইয়ে বিক্রি হচ্ছিল।
অনেকদিন পর এলাম, এই গাছগুলো আবার এরকম হয়ে গেল কেন?
হ্যাঁ,
ওই গাছগুলো
রোদে তাপ পাচ্ছে না,
এইখানটা কি কিছু দেবা নাকি, না এমনি ঠিক করলা?
ও খুঁড়তে হবে আরাম করে, দিয়ে আবার গায়ে মাটি লাগাতে হবে।
অনেকদিন পর এলাম। সেই
ওইটা কি সার?
কোনটা?
ওইটা
ওটা ছাই, ছাই
ছাই না? এই ছাই খুব কাজের।
ছাই নিয়ে দিয়ে তো মাটি আলগালাম।
হ্যাঁ
এই এইটা কি শাক বলো দেখি? এটা বিচ্ছু রেখেছে, এটা পালং শাক।
হ্যাঁ হ্যাঁ, এর ডাঁটটা, ডাঁট হয় বড় বড় ডাঁট হয় না?
হুম,
এই ডাঁটের তরকারি খেতে দারুণ লাগে চচ্চড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা এগুলো পাটের শাক ছোট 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 হয়ে দেখ।
হ্যাঁ,
সব লাগাচ্ছি আমি ফাঁকে ফাঁকে।
তাই তো দেখছি তুমি একদম টুকরো টুকরো করে অল্প অল্প করে সব কিছু লাগাইছো।
এই আমের গাছ
এটা সেই লেবু গাছ দেখো।
এই লেবু গাছটা ইয়ে করে দাও এখানে।
ও বেঁধে দিতে হবে।
হ্যাঁ এখানে একটা সাপোর্ট দিয়ে করে দাও, নাহলে পরে এখানে ফটফট করে পায়ে।
ওইটা পেয়ারা গাছ।
কোথা গাবাতে?
এই সাইজ না ফুল আমরা কুড়ি টাকা শ কিনে গেছি।
আমি সেদিন বললাম যে লাগবে শান্তারা।
হুম,
কুড়ি টাকা আসলে তাহলে বাবারা ধরো গ্রামের মানুষ, আর আমরা এইসব জিনিস পয়সা দিয়ে কিনে খেয়েছি, তাই না? এবার বাবাদের তো গায়ে লাগছে।
তাই লাগবে না কেন? এখানে তো আছে, এখানে আছে, আর ওখানে তো নাই।
হ্যাঁ ওইখানে দেখো সব কিনে খেয়েছি। এবার বাবারা যত যা হয়েছে, এই দেখো বাঁধাকপি লাগিয়ে খেয়েছে, পেঁয়াজ কলি লাগিয়ে খেয়েছে, তাহলে পুকুরের মাছ খাচ্ছে।
হ্যাঁ, এই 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 ফুলের গাছটাকে যদি যদি ইয়ে দেওয়া হয় তাই চাই।
এই পুকুরের মাছ আমরা সেখানে সবই কেনা খাচ্ছি, তাও সঠিক খাবার পেছনে কিন্তু ঠিক নাই, সবই তো হাইব্রিড, সবই তো ওষুধে একদম ভর্তি।
হাইব্রিড।
এবার ওদের তো গায়ে লাগবেই।
আবার একটা
এটা ছামা খামা
দেখ এটা কাঁচা কলার গাছ।
কাঁচা কলা দেখো না। হ্যাঁ, কাপাস তুলে ওই দেখো,
বাবা কাপাস তুলেও লাগিয়েছে এখানে,
ওইদিকে যাও না, এইদিকে ইয়ে হয়ে যাবে, লেগে যাবে ওই ইয়েতে। তুলো
কিছু লাগবে না, ও লাগুক, চোখ চোখ সেই কাটা কাটা না গায়ে লেগে যায়।
না না,
এ এটা তো তুলো,
হুম,
তুলো।
কাপাস তুলো। কাটা গাছটা তো ছোট কেন গো, বড় হয়নি কেন?
এই তো বকবি, এক বছর হচ্ছে এখন, এখন এক বছর হয়নি।
মা ঘরে ছিল না একটা আমাদের
না না, এইখান থেকে বাবা নিয়ে যায়,
ঘরে? তো আমাদের একটা ঘরে ছিল, কেটে দিল লাস্টে।
সেটা ভেঙে পড়ে গিয়েছিল, সেটা শিমুল।
ও হ্যাঁ, সেটা শিমুল তুলোর ছিল।
এটা এটা বাঁশের ঝাড়,
বাবা বাঁশও লাগাবা? মানে বাঁশটাও লাগাতে হবে?
না হলে ঘেরা দেবো কি করে?
আর বাঁশ আর দেখতে পাচ্ছি না। বাঁশ তো দুই ধরনের, একটাই প্রকৃতির দেওয়া বাঁশ, একটা মানুষের দেওয়া বাঁশ, নাকি?
কেন বাঁশই শেষে সম্বল।
তা ঠিক, লাস্টে যাওয়ার সময়তেও বাঁশ লাগবে। এইটা কিন্তু দারুণ কথা বলেছো।
তাই তো বলছি দু ধরনের বাঁশ, একটা প্রকৃতির বাঁশ, একটা মা।
এ লড়ি না, লড়ি না, লড়ি না, এদিকে এসো, এদিকে এসো।
ও ওইটা গোবর দিয়ে এটাকে তৈরি করা হয়েছে নাকি?
হ্যাঁ লড়িও না।
বাবা দেখো, বাঁশ দুই ধরনের, একটা প্রকৃতির দান, একটা মানুষের দান। মানুষের দানটা আমরা সবাই খাই, আর প্রকৃতির দানের যেটা বাঁশ সেটা আমরা যাবার সময় লাগবে, শেষ সময়ে প্রত্যেক মানুষের লাগবে, সে আমি যেই হই না কেন, নাকি সে আমি বড় লোকই হই বা কোটিপতি হই, যাই হই।
হ্যাঁ
মাছগুলা ভেসে উঠছে কেন?
কেন মাছ ভেসে উঠবে কেন? মাছ কি হয়েছে?
মাছ।
মাছ মরে গেছে নাকি?
হ্যাঁ ওই ইয়ে বলে সিলভার।
সিলভার গলা।
এ মা, কেউ বিষ দিয়ে দিল নাকি রে? আবার ঘাট যাবার রাস্তা করা আছে। ও হরি, দেখি আবার ঘাটে পড়ে যাবো না তো। এই পুকুরটার নাম আমাদের শ্রীরাম পুকুর।
হ্যাঁ তিন তিন চারটে
কি সিলভার মাছ ভেসে উঠেছে? আর তুই সিলভার মরা মাছগুলো তুলছিস জানতো? কই দেখি, এখানে দেখা, এখানে আয়, এখানে দেখা।
মরা মরা
হ্যাঁ দেখি, কই দেখা, দেখছি। এইখানটায় আয়, নাহলে আমি দেখতে পাবো না। এই বাবা, এগুলো ভেসে ভেসে উঠছে। ওই ইয়েটা সরা, এগুলো ভেসে ভেসে উঠছে।
হ্যাঁ
আর এগুলো কি করবে? বাড়িতে রান্না করে খাবি? কি কি রান্না করবে মা?
তেঁতুলে
তেঁতুল দিয়ে টক টক খাবি? আর কতক্ষণ চান করবি?
চান করবো।
এক ঘন্টা? বাবা, আর ঠান্ডা লাগবে না? অভ্যাস বল। আজকের মতো হয়ে গেল নাকি কাজ?
আজকে একটা মতো খেলা বাবা
বিকাল আসবে।
হ্যাঁ, প্রচুর গোবর সার লাগবে বলো। গোবর আর খোল হলেই তো আর কিছু চাই না বলো।
আছে। আগেবার লাগিয়ে কিছুই হয়নি,
কেন মাটির দোষ?
মাটি পুকুরে পার তো জোড়া তো ছিল না একবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভাবতেই পারিনি এরকম পুকুরে পাড়গুলো বাগান হবে। কি ছিল বলো তো?
চুটিয়ে চুটিয়ে হিলতো না, শান্তা আসতো আমার দেখে।
হ্যাঁ হ্যাঁ
দুবার করে জল দিতাম সকালে, বিকালে এসে সেইটুকু জায়গায় খুঁজতাম, আবার জল দিতাম, তারপর দিন সকালে এসে আবার সেইটুকু জায়গায়
হ্যাঁ, মানে এই এত কষ্ট করার পর এতদিনে একটু একটু করে হচ্ছে।
হচ্ছে।
তাই তো আমরা তো কোনোদিন ভাবতেই পারিনি গো যে এইগুলো, এইসব জায়গাগুলো বাগান হবে। বলো কি ছিল? গাজর কালকে নিয়ে গিয়েছিল বাবা গাজর।
হুম সমাধাই তুলে দেয়,
আমি তুলে দিই।
গাজরের পাতাগুলো আবার এরকমই থাকে, এর থেকে ছোট মানে বড় হয় না।
হ্যাঁ গাছ বড় একটু খুব অল্প বয়স তো
এত বড় হয়।
হ্যাঁ
হয়নি, তাও বললাম কুটুম করে আছে দাও গাছ
আচ্ছা, কালকে যে গাজরগুলো নিয়ে গেল তো একটু ছোট ছোট ছিল, এটা বড় হবে না?
এখন দেরি আছে,
এখন দেরি হবে নাকি? এটা কতদিন টাইম লাগবে তাও?
ম্যাক্সিমাম আড়াই মাস টাইম তো দিতে হবে।
আড়াই মাস? এটা কি তোমার মানে কেমিক্যাল ব্যবহার করেছো নাকি?
না
একদম অর্গানিক?
সে কোনো ওষুধপত্র নাই।
এখানে সব অর্গানিক।
হ্যাঁ এই বেগুন গাছে লঙ্কা গাছে দিই।
হুম হ্যাঁ, বেগুন গাছ লঙ্কা গাছ না স্প্রে করলে তো পোকা লেগে যাবে।
তোমার ওই দানা তুই দিইনি, দানাটাই দিইনি।
এটা কি গাছ?
ধনিয়া পাতা গড়তে।
এরকম হয়ে গেছে?
হ্যাঁ তুলে ফেল দিলাম তো।
ও মা, বয়স্ক হয়ে গেছে গো। এই যে।
ওইগুলা সেই
কাক বলছে স্যার।
আচ্ছা আচ্ছা।
কাক বেচা।
প্রচুর আম গাছ, দুটো তিনটে আম গাছের জন্য বাড়ি পুরো ছায়া। এই গরমের দিনে খুব সুন্দর, মানে খুব একটা রোদ লাগে না, খুব সুন্দর একটা ছায়া। এবার বাড়ি ঢুকবো। আমাদের রাস্তায় চারিদিকে পুকুর আর পুকুর। এই যে এখানেও আমার বাবা একটা গাছ লাগিয়ে ফেলেছে, কলা গাছ। দেখো কলা গাছের চেহারা দেখো। এই যে এখানেও একটা কলা গাছ লাগিয়ে দিয়েছে। সেই কলা কেমন কলা ধরেছে। কলাটা ছোট ছোট, কিন্তু কলার কাঁধটা অনেক বড়। এখানেও কলা গাছ লাগিয়ে দিয়েছে, সেটাও হয়েও গেছে। এবার বাড়ি যাব, দেখি আমাদের বাড়িতে আবার কে এসছে দেখি। এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে কে এসছে দেখি। জান কে এসছে বাড়িতে?
রবি কাকা।
ও রবি কাকা, ও অনেকদিন পর দেখলাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তাই তোমার বিক্রি হয়ে গেল সব?
আজ হাঁটছিল তুই রে।
ও হিসাব করছো নাকি?
হ্যাঁ হিসাব করছি।
ও তুই ভালো আছো তো?
হ্যাঁ এখন ভালো আছে।